বর্তমান বাজারে অতি মূল্যবান একটি ধাতুর কথা যদি বলা হয় তাহলে সবার আগে হয়তো নাম চলে আসবে স্বর্ণের। তবে বর্তমানে এই ধাতুর দাম মূল্যবানের চেয়ে অতি মূল্যবান হয়ে গেছে এবং বেশ কিছুদিন ধরেই কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে জেনে আসছিলাম যে স্বর্ণের দামটা কিন্তু কমেছে, এরকম একটা আপডেট পেয়েছিলাম। তবে এই আপডেটটা মূলত প্রকাশ করে বাজুস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এইখান থেকেই কিন্তু মূলত সকল ধরনের প্রাইস নির্ধারণ করা হয় বাংলাদেশের। তবে বাজুস কিন্তু প্রাইসটা এমনি এমনি নির্ধারণ করতে পারে না। আন্তর্জাতিক হিসাবে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল বাজারের সাথে তাল মিলিয়ে প্রাইসটা বাড়ানো হয় কিংবা কমানো হয়। তবে অনেকদিন ধরেই বৃদ্ধি প্রাপ্ত ছিল স্বর্ণের দাম। তবে মাঝখানে কিন্তু হঠাৎ করেই প্রাইসটা কমতে শুরু করেছে এবং প্রায় 10 থেকে 11,000 টাকার মতো প্রাইসটা কমেছে। তবে আমরা কিন্তু আবার আপনাদের বলেছিলাম যে খুব শীঘ্রই প্রাইসটা বেড়ে যাবে এবং মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু বেড়ে গেল প্রায় 4 থেকে 5, 4,500 টাকার মতো ভরিতে বৃদ্ধি পেল সোনার দাম। 22 ক্যারেট, 18 ক্যারেট, 21 ক্যারেট সব কিছুর ক্ষেত্রে একই রকমভাবে বৃদ্ধি পেয়েছে। এখানে বাজুস কিন্তু প্রকাশ করে মূলত গ্রাম আকারে এবং সেখান থেকে আপনাদের আমরা ভরিতে কনভার্ট করে সরাসরি দেখানোর চেষ্টা করি একটি স্লাইডের মাধ্যমে। তো কাজেই যারা স্বর্ণের আপডেটটা জানতে চান এবং এই মুহূর্তে লেটেস্ট আপডেটটাই আপনাদের মূলত আমরা জানাবো, একই সাথে রূপোর দামটাও জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখবো 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,098 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও কিন্তু প্রতি গ্রামের দামে আরও কম ছিল অনেক টাকা, প্রায় 250 টাকার মতো বৃদ্ধি পেয়েছে একমাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। তো যেহেতু 250 টাকার মতো, 250 থেকে 300 টাকার মতো বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে ভরিতে যখন আমরা এটা হিসাব করবো সেটা কিন্তু অনেক টাকা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ভরিতে পড়বে 94,317 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও ছিল, অর্থাৎ মাত্র কয়েক ঘন্টা আগেও ছিল কিন্তু 90,098 টাকার আশপাশে ছিল, অর্থাৎ 90,000 টাকা 100 সামথিং এরকম ছিল। এখন সেটা হয়ে গেছে 94,317 টাকা। আর প্রতি আনার দাম পড়বে 5,894 টাকা। এবার আমরা যদি রূপোর দিকে নজর রাখি, রূপোর দামটা একই থাকছে, প্রতি গ্রামের দাম 147 টাকা, প্রতি আনার দাম 108 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 1,715 টাকা। আজকের ডেটটা যদি আপনাদের বলে দিই তাহলে আজকে হচ্ছে 8 এপ্রিল 2024 এবং আজকের দিনের লেটেস্ট আপডেটটাই মূলত আপনাদের জানানোর চেষ্টা করব। এবার আমরা চলে যাব 21 ক্যারেটে। তো 21 ক্যারেটের দিকে নজর রাখার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা স্বর্ণের লেটেস্ট আপডেটটা জানতে চান, একই সাথে এরকম একটা ধারণা পেতে চান যে ঠিক কবে নাগাদ স্বর্ণের দামটা কমবে কিংবা কবে নাগাদ বাড়বে, এরকম একটা ধারণা যারা পেতে চান তাদের জন্য মূলত আমাদের এই চ্যানেল। আমরা কিন্তু আপনাদের অগ্রিম একটি আপডেট দেওয়ার চেষ্টা করি, স্বর্ণের দামটা কবে বাড়বে কমবে এবং বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। একই সাথে রূপোর দামটাও জানিয়ে দিয়ে থাকি। তো এবার আমরা চলে যাব 21 ক্যারেটে। তো 21 ক্যারেটে আসলে এখানে দেখতে পাবেন প্রতি গ্রামের দাম পড়বে 9,448 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও 9,000 টাকা 8,900 সামথিং টাকা ছিল, অর্থাৎ কয়েক ঘন্টা আগে 8,900 সামথিং ছিল, এখন কিন্তু সেটা 9,448 টাকা হয়ে গেছে। এবার যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি প্রতি ভরির দাম, সেক্ষেত্রে 1,10,163 টাকা এবং কয়েক ঘন্টা আগে 22 ক্যারেটের দাম ছিল 1,10,000-এর আশপাশে, এখন সেটা 21 ক্যারেটের দাম পড়ে গেছে 1,10,163 টাকা। তো বুঝতেই পারছেন। এরপর যদি প্রতি আনার দাম দেখেন 6,885 টাকা। এবার আমরা চলে যাব রূপোর দামে। 21 ক্যারেটের রূপোর দামে পড়ছে 172 টাকা প্রতি গ্রাম, প্রতি আনার দাম 126 টাকা এবং প্রতি ভরির দাম 2005 টাকা। তো এই ছিল আমার কাছে 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লাস্ট আপডেট। এবার আমরা দেখাবো 22 ক্যারেটের, অর্থাৎ বাংলাদেশের বাজারে সবচেয়ে মূল্যবান সোনা যেটাকে বলা হয় 22 ক্যারেট। তো 22 ক্যারেটের দিকে যদি নজর রাখি, তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যদি আপনার ভিডিওটি একটুও উপকার করে। তো সরি, এবার আমরা চলে যাব সরাসরি 22 ক্যারেটের প্রাইসে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,898 টাকা। তা আসলে আপনারা বুঝতে পারছেন না গ্রাম ভরি আনা হয়তোবা, আসলে বলে রাখছি আন্তর্জাতিক বাজারে কিন্তু হিসাব করা হয় গ্রামে, অর্থাৎ প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। এটা হচ্ছে বাংলাতে আমরা কনভার্ট করে নিয়ে আসি, 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, অর্থাৎ 11.66। তো এরপর যদি আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি ভরির দাম অর্থাৎ 1,15,410 টাকা, যা কিন্তু কয়েক ঘন্টা আগেও প্রাইসটা ছিল কিন্তু 1,09,000 সামথিং, এখন কিন্তু সেটা 1,15,410 টাকা হয়ে গেছে। তো এখানে আবার আমরা দেখে নেব এবার আনাতে, প্রতি আনার দাম পড়বে 7,213 টাকা। এখানে আনার হিসাবটা বলে রাখছি, প্রতি 16 আনায় হচ্ছে এক ভরি, আর আন্তর্জাতিক বাজার হিসাব করা হয় গ্রাম আকারে, গ্রাম আকারে হচ্ছে 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। তো আপনারা সহজভাবে দেখে নিন, প্রতি আনার দাম পড়বে 7,113 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,15,410 টাকা। আর যখন পুরাতন সোনা হবে সেক্ষেত্রে কিন্তু 20% ছাড় দিতে হবে আপনাকে। এবার আমরা রূপোর দামে যদি যাই সেক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম 180 টাকা, প্রতি আনার রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম 2,098 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে স্বর্ণের দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।